ব্রেকআপ ঝালমুড়ি একমাত্র প্রোডাক্ট আমারই, অরিজিনাল ঝালমুড়ি আমারই।
হ্যাঁ, ব্রেকআপ। এখন আপনার দেখা দেখি যে অন্য আরো করতেছে, তাদের ক্ষেত্রে কি বলবেন আপনি?
না, তাদের রিজিক তাদের কাছে, আমার রিজিক আমার কাছে।
ভাই, পিনিকটা খেয়ে আপনার কেমন লাগতেছে?
পিনিক পিনিক লাগে।
ভাইয়া কোথা থেকে আসছেন?
কামরাঙ্গি চর।
কামরাঙ্গীর চরকে গিয়ে মুড়ি খাইতে আসছেন এখানে?
হ্যাঁ ভাই, আমরা এসে আরো দূরে দিয়া, বিক্রমপুরে দিয়া ভাই।
নাচালাচি লাফালাফি, ভদ্রমুড়ি, মিষ্টি মুড়ি, পিনিক জাল, ডাবল পিনিক, সিঙ্গেল পিনিক।
ঝাল বেশি দিয়ে আপনার যেটা ভালো লাগে ওটা দেন। পিনিকটা আছে, আমরা আবার পিনিক খাই।
আচ্ছা, আপনার সিক্রেট কি আসলে? আপনার এই যে ব্রেকআপ, তারপর হচ্ছে লাফালাফি ঝাপাঝাপি, এটার সিক্রেটটা কি? পিনিকটা মেইন পিনিক যেখান থেকে এখান থেকে নেই।
তো আমাদের চ্যালেঞ্জ শুরু, পিনিক ঝালমুড়ি খাওয়ার চ্যালেঞ্জ শুরু করতেছে রাজ ভাই।
বিসমিল্লাহ। ওকে, সবাই দোয়া করবেন আমার জন্য।
হ্যাঁ শুরু।
হ্যাঁ, এই যে দেখেন অবস্থা, দেখেন অবস্থা, তার চোখের কি অবস্থা হয়ে গেছে, চোখ লাল হইছে, মুখ লাল হইছে, সবকিছু লাল।
আমি তো বেশি খাই নাই তাও।
প্রচুর। হ্যাঁ ভাই, ঝাল কেমন ছিল?
অনেক।
এইটা খেয়ে যদি এই অবস্থা হয় তাহলে ব্রেকআপ খেয়ে কি করতেন?
মরে যেতাম।
সে একটা ব্রেকআপ খাইতে চায় না, সুখে না, সে ব্রেকআপ হয়ে গেছে অলরেডি, এই জন্য আপনার কাছে আসছে।
না, সে তো শুকিয়ে আছে, দেখা যাচ্ছে চেহারা কত সুন্দর।
এ হচ্ছে ওনার মানে এক্স, যে সে এক্স কে মনে করে খাইতে চাচ্ছে। একটা ব্রেকআপ বানাই দেন। হ্যাঁ হ্যাঁ, যত পারেন ঝাল দেন। ওকে,
আপনার জাল কিরকম? জাল বলতে মানে কান্দাইনার ব্যবস্থা আছে আর কি, কান্দাইনার ব্যবস্থা আছে।
এই তো, এই প্রস্তুত হচ্ছে এখন। যাদের সম্পর্ক শেষ এবং সম্পর্ক শুরু, সবার ক্ষেত্রে কিন্তু এখানে রুবেল ভাইয়ের ব্যবস্থা আছে।
আপনি জালটা কিরকম দিব? হ্যাঁ,
তো এখন হচ্ছে ভিতরে তাকে পাবেন না, তাকে হয়তো সম্ভবত
এক নম্বর গেটের ঢুকতে ডাইন পাশে, গেটের বাইরে।
হ্যাঁ, নিউ মার্কেট ১ নম্বর গেটে ঢুকতে হাতের ডান পাশে তাকে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে কার পার্কিং, ঠিক এখানে ওনাকে পাবেন, পুলিশ ফাঁড়ির ঠিক উল্টা পাশে।
আচ্ছা,
ভাই, এখানে কেউ একজন আছে ব্রেকআপ খাইতে চায়?
আর এখানে ব্রেকআপের লোক আছে কই?
ওই যে ওই যে এই যে
না বলে
ভাই, আপনিও ব্রেকআপ খেয়ে গেছেন
আরে ভাই উদয় কয় না।
লাইন লাগাই নতুন পারতাছে না।
তাইলে? ও আচ্ছা আচ্ছা, পারতেছে না।
না না ভাই,
তো দেখি রুবেল ভাইয়ের কারিশমা একটা হয়ে যাক দেখি।
ইজ্জত মিজ্জত সব শেষ আপনার। এই পাঞ্চার করে নেবেন।
আর কুমার বলে প্রেম করতে যাবে।
এই বয়সে ফিটার খাইবো। কিসে কিছু কইলি মানে?
ওই যে ওদিকে আছে, যা দেখবি তুই ভাই।
আচ্ছা রুবেল ভাই, এখন প্রতিদিন বেচা মানে বিক্রি কেমন হচ্ছে?
হ্যাঁ ভাই, না এইটা কথা বলা যাবে না, কত বিক্রি হচ্ছে এর কথা বলা যাবে না, কেউই বলে না।
না না কেমন, মানে ভিতর থেকে বাইরে কেমন?
এই যে যা বেশি আলহামদুলিল্লাহ, যে দেন না 10 টাকা আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। না তো রুবেল ভাই জনপ্রিয়তা কিন্তু কমবে না, এটা আমরা জানি, কারণ উনি হচ্ছে ব্রেকআপের উদ্যোক্তা, ব্রেকআপের যে এই শুরু করেছে উনি।
প্লেট কত ভাই? 30 টাকা। হ্যাঁ, আপনার টাকাটা বিশ্বাস ব্যাংকে ফেরত পাবেন।
মোটামুটি তো অনেক চলে গেছে, ইয়ে তো একেবারে এক উঁচা হয়ে থাকে।
কেন ভাই একটা কার্ড নেবেন, কার্ড দেখার সাথে সাথে মুড়ে দিয়ে দেবো।
সময়টা একটু বলে দেন রুবেল ভাই, সময়টা একটু বলে দেন।
হ্যাঁ, বিকাল 5টা থেকে রাইতে 8:30।
আচ্ছা, তাকে পাইতে হলে বিকাল 5টা থেকে রাতে 8:30 পর্যন্ত পাবেন, ঠিক নিউ মার্কেটের 1 নম্বর গেটের ঠিক ডান পাশে।
ডানে, এক নম্বরের ডান পাশে, বাইরে বাইরে পুলিশ পাশে।
হ্যাঁ, বাইরে বাইরে কিন্তু পাবেন, ভিতরে কিন্তু আর পাবেন না এখন তাকে, ভিতরে পাবেন আগামী মাসের 1 তারিখ থেকে।
মিডিয়াম জালটা নিয়ে নেন আগে। যারা মিডিয়াম জাল নেবেন তারাই একমাত্র হাত পাতবেন।
হ্যাঁ
আমি এক
হ্যাঁ দিতেছে আমাকে।
মিডিয়াম এই পাশে একটা দিয়ে
ভাই টাকাটা রাখেন ভাই। ব্রেকআপ কত কইরা?
30 টাকাই।
আচ্ছা ওইখানে
160টা বোম্বাই মরিচ। হ্যাঁ, আপনি দেখি
160টা বোম্বাই মরিচ।
আপনার এলো 40 টাকা। হ্যাঁ দিচ্ছি। আপনার কয়টা? দুইটা। হ্যাঁ, আমার কাছে নাই অবশ্য।
এটা নাই মামা।
40।
লাফালাফি কি
লাফালাফি হলো 160টা বোম্বাই মরিচ।
160টা বোম্বাই মরিচ দিয়ে কেউ খাইছে এস পর্যন্ত?
পারে না, 2-3 দিন খেয়ে হালায়।
হ্যাঁ,
কি এত খাওয়া তো পসিবল নাকি?
এই যে দিছি ভাই, তো চেহারা লাল হবে, সাদা চেহারা লাল হবে।
এটা কি চেহারা লাল?
হ্যাঁ, চেহারা লাল।
আচ্ছা আচ্ছা, ভাইরা কি পিনিক খাবেন? আচ্ছা পিনিক, ব্রেকআপের একজনও না এখানে?
এটা
যাক, এখন বাংলাদেশে ব্রেকআপ কমে গেছে যা বুঝতে পারলাম।
এটা হলো ওনারা একটু পরে মনে করেন ডিজে নাচ দিবে। জালটা কিরকম?
পিনিক চাইছি আমি।
পিনিক দেখতে হবে।
আচ্ছা পিনিকের সাথে একটু কথা বলি। ভাইয়া এই সাইডে আসেন, আসেন।
ফালাইলে ডাবল জরিমানা।
এই আমাদের হালকা জাল দিয়ে দাও।
সব খাবি সব, তোর
আমি একা রিভিউ লেবো ল।
আচ্ছা পিনিকটা কে খাচ্ছে?
এটা পিনিক না তো ভাই, এটা
এদিকে আসেন, এদিকে আসেন।
ভাই দুইজনে দেই স্যার।
ওকে,
কায় রাখ কাটানো কয়। যাও তো দাও, আমি দিচ্ছি। যে আগে একটু পানি আন।
বলতেছি
তো খাইতে বল করতেছি।
পিনিক কি সবাই ভাগ করে খাইতেছে নাকি?
না, পিনিক তো সবাই ভাগ করে খায়। আচ্ছা
ভাই কিন্তু লাল হয়ে গেছে, পুরো লাল।
কি হচ্ছে? ল জ্বলতেছে গলা।
শুটিং নিতে দিকে না পাট করতেছে।
দেখেন তার চোখের অবস্থাটা দেখেন। এটা হচ্ছে আমার যে একটু আগে দেখলেন ভাইরা হচ্ছে পিনিক খাইছে, তো আমার একটু মনে হইলো যে আমি একটু পিনিক করি। পিনিক করার জন্য নিলাম। রুবেল ভাই আমাকে মানে জম্মের ঝাল দেওয়া দিছে। তো রুবেল ভাইকে হচ্ছে প্রতিদিন বিকাল 5টা থেকে রাত 8:30 পর্যন্ত পাবেন, ঠিক নিউ মার্কেট 1 নম্বর গেটের আজিমপুর পুলিশ ফাঁড়ির ঠিক উল্টা পাশে তাকে পাবেন। আগে হয়তো ভিতরে পাইতেন, বাট এখন হচ্ছে বাইরে পাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে মুড়ি খাবেন। আল্লাহ হাফেজ।